আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সাথে আরও একটি টিউটোরিয়াল বা এপিসোড নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে মাত্র দুটি ডিম দিয়ে চুলায় স্ট্রবেরি এই 1.5 পাউন্ড কেক তৈরি করব। সেই কেকটা ডেকোরেশন করব, সাথে সেই কেকের ক্রিমি কালার মিক্সিং সহ এই অসম্ভব সুন্দর থিম কেক মানে লায়ন থিম কেকটা তৈরি করে A to Z decoration সহ আপনাদের সাথে শেয়ার করছি। তো সবসময়ের মতো কথা বলতে বলতে এই জায়গায় আমি শুকনো উপকরণগুলি আগে থেকে রেডি করে রেখেছি মেজারমেন্ট কাপের মধ্যে শুকনো উপকরণ নিয়ে, তাও আবার আলতোভাবে নিয়েছি, খুব ঠেসে ঠেসে চেপে চেপে আমি শুকনো উপকরণ নিচ্ছি না, যেহেতু আমরা দুইটা ডিম দিয়ে 1.5 পাউন্ড কেক তৈরি করব। এইবার মিক্সিং বোল ছাঁকনা, এর মধ্যে হাফ কাপ প্লাস 1/4 কাপ পরিমাণ ময়দা আলতোভাবে আগে থেকে চেলে নিয়েছি, সেগুলি দিয়ে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার সাথে হাফ টি স্পুন পরিমাণ বেকিং পাউডার সাথে আরও 1/4 স্পুন পরিমাণ বেকিং পাউডার দিয়ে এই তিনটি মাত্র শুকনো উপকরণ ভালোভাবে চেলে একটা সাইডে মিশিয়ে রেখে দেবো। হ্যাঁ, এইবার হয়তো বা অনেকে আপনারা প্রশ্ন করবেন দুইটি ডিম দিয়ে 1.5 পাউন্ড কেক কিভাবে তৈরি হয়, তার উপর হাফ কাপ প্লাস 1/4 কাপ পরিমাণ ময়দা। তো সেই কেনর উত্তরটা এই তো এখানে হচ্ছে আপনাদের সাথে সামনে হাজির হয়ে গেলাম। তো এখানে আমি অনেক বড় সাইজের ওজনে দুটি ডিম নিয়েছি, যেখানে দুটি ডিমের ওজন রয়েছে তিনটি ডিমের সমান। তো আমরা সচরাচর জানি এক ডিম পরিমাণ বেকিংয়ের ক্ষেত্রে 50 গ্রাম। অনেক ক্ষেত্রে হয় কি, আমরা যখন তিনটি ডিম নেই সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ডিমের ওজন এমনকি 55, 50 থেকে 60 গ্রাম 70 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তো আজকে দুটি ডিমের ওজনই এসেছে 153 গ্রাম, তো 153 গ্রাম। সেই অনুযায়ী আজকে আমি এই কেকটা তৈরি করছি। কেকের ধরন, ডিজাইন, ডেকোরেশন অনুযায়ী এর ওজনটাও বাড়তে হয়। তো আমি সেই অনুযায়ী বড় সাইজের দুইটা ডিম নিয়েছি। তো ডিম দুটি আমি খোসা সহ ওয়েট আপনাদের সাথে শেয়ার করছি। এইবার খোসা বাদ দিয়ে কিচেন স্কেলে মিক্সিং বোলটা আমি বসিয়ে এর ওজনটা মাইনাস করেছি, আর এখানে ডিমের ওজন এসেছে 134 গ্রাম। তাহলে এই 134 গ্রাম ডিম দিয়ে আজকে আমরা 1.5 পাউন্ড কেক তৈরি করব। যেহেতু ক্লায়েন্ট আমাকে নির্দিষ্ট একটি বাজেট করে দিয়েছেন, সেই বাজেটের মধ্যে যেন আমি কেকটা তৈরি করি। যদি মোটামুটি আমি 50 গ্রাম করে 150 গ্রাম বরাবর ডিম নিতাম, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রায় কেকটা ডেকোরেশন পরে 2 পাউন্ড সামথিং হতো। যেখানে আমি 1.5 পাউন্ড কেক ডেকোরেশন করেছি, সেখানে কিন্তু 1.5 পাউন্ডের থেকে বেশি এসেছে। তো দুই ডিম দিয়ে 1.5 পাউন্ডের থেকে কেক কিন্তু বেশি হয়ে গিয়েছে, সেটা ভিডিও শেষে আপনারা দেখবেন। তো কথা বলতে বলতে ডিমের সাদা অংশ হলুদ অংশ আলাদা করার পাশাপাশি আমি আমার ইলেকট্রিক বিটারটা একেবারে লোতে দিয়ে ক্লাউডি ভাব আসা পর্যন্ত, মোটামুটি কিছুটা ফেনা হয়ে আসা পর্যন্ত লো স্পিডে বিট করেছি। পাশাপাশি কয়েক সেকেন্ড বিট করার পরে এর মধ্যে আমি হাফ কাপের থেকে 2 টেবিল চামচ পরিমাণ কম চিনি দিয়েছি। মিষ্টির পরিমাণটা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী বাড়িয়ে কমিয়ে আপনারা নিতে পারেন। অনেক ক্লায়েন্ট আছে মিষ্টির পরিমাণটা বেশি খেতে পছন্দ করে। শুরু থেকে শেষ পর্যন্ত যেহেতু দুটি ডিম দিয়ে আজকে আমি কেক তৈরি করব, তাই বিটার স্পিডটা আমি লোতে রেখেছি। আর এই টিপসটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এখন যেটা করলাম, বিটারটা মাঝে মাঝে এইভাবে বন্ধ করে চারপাশ থেকে ছড়িয়ে ছিটিয়ে থাকা চিনি মাঝে আনে আবারও বিট করতে হবে। অনেক সময় হয় কি, দেখা যায় মিক্সিং বোলের নিচে বা তলানিতে চিনি দলা পেকে থাকে, সেই চিনিগুলি পরবর্তী সময়ে আপনার কেকটা তুলনামূলকভাবে স্পঞ্জি হতে, পারফেক্টভাবে হতে অনেক বেশি বাধা প্রদান করবে। তার জন্য এই টিপসটি অনেক গুরুত্বপূর্ণ। তো মোটামুটি আমার ডিমের ফোমটা ঠিক এইভাবে 95% পর্যন্ত যখন চিনিটা মেল্ট হয়েছে তখন আমি বিটারটা বন্ধ করে ডিমের হলুদ অংশ দিয়ে এইবার দিয়ে দিচ্ছি স্ট্রবেরি ইমালশন, যেখানে আনুমানিক হাফ টি স্পুন পরিমাণ রয়েছে। দিয়ে মাত্র কয়েক সেকেন্ডের মতো বিট করব। এই সময় অতিরিক্ত বিট করা যাবে না, এতে করে এই যে কষ্ট করে সময় ধরে পারফেক্ট একটা ডিমের ফোম তৈরি করেছি সেই ডিমের ফোমটা পানি ছাড়তে শুরু করবে। হ্যাঁ, আরও কয়েকটি টিপস রয়েছে। আপনাদের ইলেকট্রিক বিটার যদি নতুন হয় সেক্ষেত্রে আপনাদের সময়টা কম লাগবে, আর বিটার যদি পুরাতন হয় সেক্ষেত্রে সময়টা বেশি লাগবে। বিটারের স্পিড যদি বাড়িয়ে দেন সেক্ষেত্রে আপনাদের ডিমের ফোম খুব খুব দ্রুত হয়ে যাবে, কিন্তু চিনি আস্ত থেকে যাবে। এই বিষয়গুলি ছোটোখাটো টিপস অবশ্যই গুরুত্বপূর্ণ, আর গুরুত্ব দিয়ে সেগুলি আপনাদের খেয়াল করতে হবে। প্রতিনিয়ত প্রত্যেকটা রেসিপিতে আপনাদের সাথে এই খুঁটিনাটি টিপসগুলি শেয়ার করার চেষ্টা করি। চিনি আস্ত থাকলে আপনাদের কেকটা কখনোই পারফেক্ট হবে না। তো এই জায়গায় আরও একটি গুরুত্বপূর্ণ টিপস, এখন আমি শুকনো উপকরণগুলি একসাথে দিয়ে দিলাম, দিয়ে আলতোভাবে ফোল্ড এবং কাট মেথডে বাম পাশ থেকে আমি মিক্সিং বোলটা ঘোরাচ্ছি, ডান পাশ থেকে হ্যান্ড হুইক্স দিয়ে এইভাবে একটু ঝাঁকিয়ে আলতোভাবে ওপর থেকে নিচে ফেলে একটু সময় নিয়ে ডিমের ফোমের সাথে পারফেক্টভাবে শুকনো উপকরণ মিশিয়ে নিতে হবে। মেক শিওর হতে হবে চিনি মেল্ট হয়েছে, আর মেক শিওর হতে হবে স্মুথভাবে শুকনো উপকরণ মিশিয়ে গিয়ে কোনো প্রকার দানাদার অংশ অথবা লাঞ্চ জমা নেই। তো এখানে এই যে এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি স্পেচুলা দিয়ে চেক করে দেখছি যে আমি কোনো প্রকার শুকনো উপকরণ আটকে আছে কি না। আরও একটি টিপস, আপনারা স্পঞ্জ কেক তৈরি করার সময় কখনও কোনো প্রকার তেল অথবা লিকুইড অ্যাড করবেন না, এতে করে স্পঞ্জ কেক স্পঞ্জি হতে অনেক বেশি বাধা প্রদান করে। এখন আমি আজকের কেকটাও কিন্তু তেল ছাড়া তৈরি করছি। এইবার কিচেন স্কেল নিয়ে এর মধ্যে 8 ইঞ্চ একটি মোল্ডে আগে থেকে বেকিং পেপার দিয়েছি, আর বেকিং পেপারের নিচে আলতো তেল দিয়েছি। মোল্ডের চারপাশে বা ওয়ালে কোনো প্রকার তেল দেওয়া যাবে না। দুটি ডিম দিয়ে আমি কেক বেটার তৈরি করেছি, সেই কেক বেটার 330 গ্রামের থেকেও বেশি হয়েছে। আপনাদের সাথে কেক বেটারের ওজনটাও আমরা শেয়ার করলাম। সচরাচর আমরা জানি এক ডিম সমান হাফ পাউন্ড, সেই হাফ পাউন্ড দিয়ে কেক বেটার তৈরি করলে সেই বেটারটা 120 থেকে 25 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তো আজকে যেহেতু আমরা দুইটি ডিম দিয়ে তৈরি করেছি, তো আমরা 120-25 গ্রাম ধরলে সেক্ষেত্রে কেক বেটারের ওজন 360 গ্রাম হওয়ার কথা, কিন্তু যেহেতু দুটি ডিম দিয়ে আমরা কেক বেটার তৈরি করেছি তাই এর ওজন 331 গ্রাম। এবার আমি ভালোভাবে টুথপিক দিয়ে কেক বেটার ফ্ল্যাট করে নিয়েছি, এতে করে অতিরিক্ত এয়ার বাবল থাকলে সেটাও বের হয়ে আসবে আর কেকটা চারপাশে সমানভাবে ফুলতে সাহায্য করবে। পাশাপাশি আমি আমার এই সসপ্যানটি আগে থেকে প্রিহিট করে এর মধ্যে একটি স্ট্রেনার দিয়ে কেক বেটার সহ কেক টিনটা বসিয়ে দিয়ে 1 মিনিটে হাই হিটে জাল করে এরপরে জালটা একেবারে লোতে থেকে বাড়িয়ে দিয়ে 25 থেকে 30 মিনিটের মতো বেক করে নিয়েছি। মাশাআল্লাহ, একেবারে পারফেক্টভাবে ফুলে ডাবল হয়ে গিয়েছে আমার কেকটা। আর হাতে চেক করে দেখলাম উপরে কোনো ভেজা নেই, বাষ্প জমা নেই। একেবারে যখন উপর ড্রাই মনে হবে তখনই বুঝে নিতে হবে আমাদের কেকটা একেবারে পারফেক্টভাবে হয়ে গিয়েছে। খন্তি দিয়ে যখন ঢাকনাটা সরাচ্ছিলাম তখন কেকের উপরে একটু খোঁচা লেগিয়েছিল। এই হচ্ছে আমাদের কেকের অবস্থা। কেকটা আমি তৈরি করেছিলাম রাত্রের দিকে, স্ট্রবেরি একটা 1.5 পাউন্ড কেকের অর্ডার ছিল। আসলে ক্লায়েন্ট যখন নির্দিষ্ট মাপের মধ্যে কেক তৈরি করতে বলে সেক্ষেত্রে কিন্তু একটা অনেক এর মধ্যে কনফিউশনের মধ্যে পড়ে যায় কীভাবে কেকটা তৈরি করব। কারণ হচ্ছে প্রোডাক্টের এত বেশি দাম যে ক্লায়েন্ট কেকটা ভালো চায়, দেখতে বড় হতে হবে, দেখতে আকর্ষণীয় হতে হবে এরকম বলে, কিন্তু বাজেট কিন্তু নির্দিষ্ট করে রাখে। তো কেকটা ডিমোল্ড করেছি, পরের দিন আমি ফিরে আসলাম। তো সব সময়ের মতো আমি ইনস্টা হুইপ ক্রিমটা রেডি করে নিয়েছি। ইনস্টা হুইপ ক্রিমের একটি পারফেক্ট রেসিপি আপনাদের সাথে টিউটোরিয়াল আমি শেয়ার করেছি, তাই আজকে আর শেয়ার করছি না। তো এখানে আমি 1 কাপ প্লাস 1/4 কাপ পরিমাণ ইনস্টা হুইপ ক্রিম তৈরি করেছি। আর আমি 1 স্পুন পরিমাণ কেক জেলের সাথে কিছুটা রেড ফুড কালার মিশিয়ে নিয়েছি। পাশাপাশি এখন আমি কিছুটা ক্রিম নিচ্ছি একটি কাপের মধ্যে। তো এর মধ্যে এখন চকলেট কালার দিয়ে দেবো, মোটামুটি দুই ধরনের কালার মিক্স করব। তো এই তো চকলেট কালারটা দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি কিছুটা অরেঞ্জ ফুড কালার, আলতোভাবে দিয়ে দিচ্ছি যাতে করে হালকা একটা কালার আসে, খুব বেশি গাঢ় কালারের প্রয়োজন নেই। অতিরিক্ত চেপে চেপে কালার কখনো মেশাবেন না, এতে করে ক্রিমটা নরম হতে শুরু করবে। যদিও এখন যে কোনোভাবে কেক ডেকোরেশন করা যায়, যেহেতু এখন ওয়েদারটা অনেক ভালো। তো অফ স্ক্রিনে আমি চকলেট ক্রিমটাও মানে চকলেট কালারটাও ক্রিমের সাথে মিশিয়ে নিয়েছি, আর পাশাপাশি আরও কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি। তো কালার মিক্সিংয়ের বিষয়টা যদি বলি, সেটা কিন্তু খুব চেপে চেপে মেশানো যাবে না। যদি ইলেকট্রিক বিটার দিয়ে কালার মিক্স করেন সেক্ষেত্রে কালারটা একরকম হবে, ক্রিমের কনসিস্টেন্সিটা একরকম হবে, আর যদি স্পেচুলা দিয়ে মেশান সেক্ষেত্রে একরকম হবে। তো যাই হোক, আমি গ্রাস নজেল পাইপিং ব্যাগে ভরে তারপর একটা সাইডে রেখে দিয়েছি। এইবার আমরা কেকটা ডেকোরেশনের জন্য 10 ইঞ্চ বোর্ড, যেহেতু 8 ইঞ্চ মোল্ডে আমরা কেক বেক করেছি, প্রথম লেয়ারটা দিয়ে কিছুটা ক্রিম দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা এবার সুগার সিরাপ। এবার আরও একটি ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সাথে শেয়ার করি। ওই যে বললাম প্রতিনিয়ত প্রত্যেকটা রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি টিপস আর খুঁটিনাটিগুলি। যেহেতু আমরা কেকটা তৈরি করেছি ড্রাই, মানে তেল ছাড়া, তো তেল ছাড়া কেক তৈরি করলে সে কেকের মধ্যে আমাদের কিছুটা বা সুগার সিরাপ অ্যাড করতে হবে। অতিরিক্ত পরিমাণ সুগার সিরাপ অ্যাড করলে যেমন কেকটা ভালো লাগবে না, মুখে দিলে একেবারে কেমন জানি নরম হয়ে যাবে, অনেকটা কায়ের মতন, তো সেরকম কিন্তু ভালো লাগবে না। মোটামুটি কিছুটা চারপাশে প্রয়োজন মতো সুগার সিরাপ দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতো ক্রিম দিয়ে চারপাশে যতটা সম্ভব স্মুথভাবে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। কেকটা খেতেও কিন্তু সুগার সিরাপ না দিলে পরবর্তী সময়ে ড্রাই মনে হবে। তো প্রথম লেয়ারে সমানভাবে চারপাশে সমান তালে ক্রিমটা দিয়ে দিলাম। ক্রিম যদি প্রত্যেকটা লেয়ারে সমান তালে না হয় তাহলে আপনাদের কেকের লেয়ার বা স্লাইসগুলো কোথাও উঁচু কোথাও নিচু ঠিক এ ধরনের হবে। পরবর্তী সময়ে কেকটা উঁচু নিচু বা বাঁকা লাগবে। এবার আরও কিছুটা অল্প ক্রিম দিয়ে ক্রাম কোটিংটা করে নিচ্ছি, যদিও আমি ফ্রিজে রাখছি না, ক্রাম কোটিংটা নতুনদের জন্য খুব বেশি একটা ইম্পর্টেন্ট বিষয়। তো এখন আমি যে ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করছি লেয়ার থেকে মোটামুটি এই যে স্মুথ ফিনিশিংটা, আসলে এই বিষয়টা শেয়ার করার খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। কারণ হচ্ছে অনেক খুঁটিনাটি বিষয় রয়েছে যেগুলি আমার মনে হয় এই যে ভিডিওটা স্কিপ করলে আপনাদের সাথে শেয়ার করা হবে না। তো মোটামুটি আমি চারপাশে যতটা সম্ভব ক্রিম ছড়িয়ে দিয়েছি, আর যেখানে মনে হচ্ছে ক্রিমের প্রয়োজন আছে সেখানে ক্রিম, আর যেখানে মনে হচ্ছে অতিরিক্ত পরিমাণ ক্রিম সেখান থেকে ক্রিমটা সরিয়ে নিচ্ছি। তো আমি যখন কেক ডেকোরেশন করি, এই যে আমার অসম্ভব প্রয়োজনীয় আর বলবো আমাকে অনেক ডেকোরেশন করতে সাহায্য করে এই ব্রেড নাইফটা। যেমন একটি ঝিকঝাক ডিজাইন আনতে সাহায্য করে, পাশাপাশি দেখা যায় স্মুথ ফিনিশিং আনতে সাহায্য করে, যেমনটি আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। তো আমি ছোটো সাইজের একটা প্যালেট নাইফ আর ব্রেড নাইফ দিয়ে এই কেক স্মুথ ফিনিশিং আর অতিরিক্ত ক্রিমটা সরিয়ে নেওয়া, পাশাপাশি কেক মোটামুটি ডেকোরেশনটা 50% শেষ করে নিয়েছি। এইবার ওই যে আমরা আগে থেকে ক্রিম তো এর মধ্যে চকলেট কালার মিশিয়ে নিয়েছিলাম, পাশাপাশি পাইপিং ব্যাগে গ্রাস নজলটা বা ঘাস নজলটা আমি এইভাবে সেট করে ক্রিমটাও ভরে নিয়েছি, যেমনটি দেখতে পাচ্ছেন। এইবার উপরে এবং নিচে সিংহের যে লোম আছে মাঝে, সেটা উপরে নিচে বর্ডারের মতো এইভাবে দিয়ে দিচ্ছি। তো এইবার একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে ক্লায়েন্ট প্রথমত নির্দিষ্ট বাজেটের মধ্যে দেখতে শুনতে বড় হবে, দেখতে ভালো লাগবে, আকর্ষণীয় হবে, ঠিক এইভাবে কেক তৈরি করতে বলেছে। এরপরে পাশাপাশি কেকের টেস্টটা সব কিছু সৌন্দর্য ভালো একটা রিভিউ এসেছে, শুধুমাত্র ক্লায়েন্ট বলেছে যে ক্রিমটা একটু বেশি হয়েছে। আসলে ভাই ক্রিম বলতে কথা না, প্রত্যেকটা প্রোডাক্টের দাম মানে বেকিং প্রোডাক্টের এত বেশি দাম। আসলে আপনাদেরকে ক্রিম যদি দেই সেক্ষেত্রে আমাদেরই লোকসান। কিছু কিছু কেকের ক্ষেত্রে আমরা না চাইলেও কিন্তু আমাদের ক্রিমটা অ্যাপ্লাই করতে হয় কেকের মধ্যে। তো আজকেও কিন্তু তার কোনো ব্যতিক্রম না। যেমন সিংহের লোমগুলি আমি দিয়েছি সেগুলি উপরে নিচে, সেক্ষেত্রে ক্রিমের কোয়ান্টিটি বা পরিমাণটা একটু বেশি লেগেছে, এই হচ্ছে অবস্থা। তো কথা বলতে বলতে আমি সিংহের চোখ, মুখ, নাক সব কিছু কান এঁকে নিয়েছি। তো এই তো এরই মধ্যে হয়ে গিয়েছে। আমি এত কনসিডার করেও কেকটা তৈরি করার পরে কিন্তু কেকটা বোর্ডের ওজন বাদ দিয়ে 1.5 পাউন্ডের থেকেও বেশি হয়েছে, সেটা আপনারা ডেকোরেশন করার পরে যখন ওয়েট মেপে শেয়ার করবো তখনই বুঝতে পারবেন। তো এই তো সিংহের মুখে রেড কালারের পাইপিং জেলটাও দিয়ে দিচ্ছি, পাশাপাশি কয়েকটা ছোট্ট ছোট্ট পিচ্ছি পিচ্ছি অ্যানিমাল স্টিকারও দিয়ে দিচ্ছি, যাতে করে বাচ্চাদের কাছে আরও বেশি আকর্ষণীয় হয়। তো তারপরেও আমি যেভাবে করেছি বাচ্চাদের কাছে অনেক বেশি আকর্ষণীয় ছিল, শুধুমাত্র ক্রিমের কোয়ান্টিটিটা বেশি ছিল ক্লায়েন্টের, এটা ছিল মানে বলা। তো যাই হোক, আসলে ক্রিম কম দিয়ে যদি করতে পারি তাহলে সেক্ষেত্রে আমাদেরও একটা বেনিফিট থাকে। যদি ক্রিমটা বেশি দিই, যেহেতু ক্রিম এখন বাজারেও সংকট, ডাবল দাম দিয়ে কিনতে হয়, তো সেই অনুযায়ী আমাদেরই কিন্তু লোকসান। বোর্ডের ওজন মাইনাস করার পরে 703 গ্রাম এসেছে, 1.5 পাউন্ড কেকের ওজন 665 গ্রাম হবে। তো সব কিছু মিলিয়ে আজকে চুলায় তৈরি করে আমার এই স্ট্রবেরি কেক কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।